শুভ সন্ধ্যা বন্ধুগণ, my viewers, my all friends. আচ্ছা, যেটা বলছি যে আজকে 24শে ডিসেম্বর 2024, এক্সমাস হলিডে ছুটি কাটাতে
আর 2 ঘন্টা বাকি আছে ক্রিসমাস হতে।
পারিবারিকভাবে আমরা আবার বেরিয়ে পড়েছি অ্যাজ ইউজুয়াল আমাদের লালটুকে সঙ্গে নিয়ে, সাথে মলয় ভাইকে নিয়ে।
লালটু
এবং এই পরিবেশটা আপনারা প্রত্যেকেই জানেন, এর আগে আমরা অনেকগুলো ভ্রমণই করেছি। রিসেন্টলি কদিন আগে পারাদ্বীপ গেছিলাম, পারাদ্বীপ পুরী। তারপরে আবার মনটা করলো এই ডিসেম্বর মাসে এক্সমাস হলিডে কাটাবো কোথায়, তো আজকে চলেছি ডেলো পার্কের দিকে। তারপর যাব সিটং, তারপর যাব কার্শিয়াং। কার্শিয়াংয়ে সেই কোন জায়গাটা, ডাউহিল, সেখানে
ডাউহিল ভুটুরে হন্ড্রেড বয়েজ স্কুলটা।
হ্যাঁ ভুতুরে স্কুল আছে একটা, ওই স্কুলটা দেখবো। স্কুলের পাশেই, হ্যাঁ একদম স্কুলের পাশেই না আমরা ওখানে একটা ঘর নিয়েছি।
যাও, সব কিছু পাবো, সব কিছু পাবো, চিন্তা নেই। আরে খেয়ে নিয়ে আসছি।
হ্যাঁ, এখন একটা রিলায়েন্স পেট্রোল পাম্পে দাঁড়িয়েছি। এখানে কাশি হয়েছে, হ্যাঁ একটু ঠান্ডা সর্দি গরমে আর কি। যাই হোক, একটু রিলায়েন্স পেট্রোল পাম্পে দাঁড়িয়েছি, আমরা একটুখানি খাওয়া দাওয়া করবো।
সরি, খেতে যাইনি, আমি এটাকে ধরতে গেছিলাম।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ আচ্ছা, মলয় ভাই, মলয় ভাই, হ্যাঁ হ্যাঁ
তো সামনের রাস্তা শীতকাল আর কুয়াশা থাকতে পারে, আরো নতুন নতুন অভিজ্ঞতা আপনারা দেখতে পাবেন।
হ্যাঁ
তো সঙ্গে থাকুন আমাদের সাথে আর এনজয় করুন রাইডটাকে
একদম সঙ্গে থাকুন একদম। এটা হচ্ছে অ্যাডভেঞ্চারাস নাইট জার্নি, একদম হেভি ব্যাপার
একদম। আর সকালবেলা, কালকে সকালে পাহাড়েরটা দেখানো হবে, এই সেই হিল ক্লাইম্বিং যেটা আমাদের গাড়ি করে সেইটা দেখতে পাবেন আপনারা।
একদম একদম। আচ্ছা, এবার দেখি আমরা খাওয়া দাওয়া বন্দোবস্ত কতটা হলো। পেট্রোল পাম্পে খাওয়া, দেখুন লালটুকে সাথে নিয়ে আমাদের খাওয়া দাওয়া শুরু হয়েছে। আমার সহধর্মিনী এখানে আছেন, উনি খাবারের বন্দোবস্ত করেছেন। উনি খুব ভালোবেসে আদর করে আজকে কিমা তরকা রান্না করেছেন আমাদের সঙ্গে, আমরা একসঙ্গে খাবো বলে। তো আমার মেয়ে অলরেডি এখানে খাবার নিয়ে বসে পড়েছে, খাচ্ছে। হ্যাঁ, তো গাড়ির মধ্যেই আমরা খাওয়া দাওয়া করছি। এখানে রিলায়েন্সের পেট্রোল পাম্প। তো এরকম ভাবেই আমাদের খেতে হবে, চলতে হয়, চলতে চলতে আমাদের দিন গুজরান হয় যখনই আমরা এরকম করে বেরিয়ে পড়ি। তো সঙ্গে থাকুক, সঙ্গে আপনারা সবাই থাকুন, দেখতে থাকুন আমাদের অ্যাডভেঞ্চার কেমন। Born to be traveller Sourav আপনাদের সঙ্গে।
ভোর রাত 4টে বেজে 54 মিনিট। আমরা এখন দাঁড়িয়েছি কোনো একটা জায়গাতে, মানে এখান থেকে আর আমাদের ডেস্টিনেশন 200 কিলোমিটার দূরে আছে। তো এই অবস্থাতে এক থ্রিলিং অভিজ্ঞতা হচ্ছে, সূর্য উঠবো উঠবো করছে, এরকম একটা মোমেন্ট। টোল ট্যাক্সে একটা জায়গায় দাঁড়িয়ে আছি কর্নারে, রায়গঞ্জ, রায়গঞ্জ।
রায়গঞ্জ।
আমার ছেলে মেয়ের তো ঘুমটুম কিছু নেই, তারা অলরেডি এখানে রেডি আছে, মানে ওই যে সাড়া করছে, হ্যাঁ সাড়া করছে। তো
রাস্তা বিশাল ফগি, মানে গাড়ি নিয়ে দেখা ভিজিবিলিটি পুরোই মানে জিরো বলতে গেলে, খুব কষ্ট করে গাড়ি চালাতে হচ্ছে।
হ্যাঁ
আপনারা দেখতেই পাচ্ছেন এতই কুয়াশা হয়েছে এবারে, তো আমাদের খুব সাবধানে চালাতে হচ্ছে, আস্তে আস্তে যাচ্ছি, পৌঁছে যাবো, চিন্তা নেই, কালকে দেখা হবে।
একদম। তো শুরু হোক, চলুক সবকিছু, ঠিক আছে, আবার যাত্রা শুরু হবে। হ্যাঁ, ও সাথী রে, চল তেরে সাহারে, ওকে চলুন। Good morning, news from here. আজকে 25 তারিখ, যীশুখ্রিস্টের জন্মদিন, মেরি ক্রিসমাস, সবাইকে জানাই শুভেচ্ছা। তো এখন আমরা যেখানে আছি এই জায়গাটার নাম হচ্ছে ধানতলা, এবং সেই ধানতলা হচ্ছে আমাদের ডেলো পার্ক থেকে মোটামুটি ওই 150 কিলোমিটার দূরে। সকালবেলা অ্যাজ ইউজুয়াল চা, একদম চা, আর আমরা সবাই খাচ্ছি চা।
হ্যাঁ,
স্টেশনের নাম হচ্ছে গাইসাল।
আজকে ক্রিসমাস বলবে, কিন্তু ভিডিওটা যেদিনকে ছাড়বে সেদিনকে ক্রিসমাস থাকবে না।
হ্যাঁ হ্যাঁ, এখানে মেয়েও আছে, ওখানে বসে আছে, ওখানে ও বসে দেখতে পাচ্ছেন, ওইখানে কানের মধ্যে কান চাপা দিয়ে বসে আছে, চা খাচ্ছে। হ্যাঁ, তো এই চা আমি কোথায় কোথায় গিয়ে খেয়েছি দেখতে পাচ্ছেন। আর এখন এখানে খাচ্ছি ধানতলায়। হ্যাঁ, ধানতলা। এই হোক, সূর্য উঠছে কিন্তু। হ্যাঁ, সারা রাত্রি জেগে গান শুনে সূর্য ওঠার অপেক্ষায়।
দেখে
ঠিক আছে, পৌঁছে গেছি প্রায় পাহাড়ের কাছাকাছি। জায়গাটা দেখে নিন, আমাকে দেখেছেন অনেকবার জায়গা দেখে। ওই যে দেখুন, ওই হচ্ছে সূর্য, ওই ওখানে উঠছে, এটা আস্তে আস্তে লাল হলুদ হচ্ছে। হ্যাঁ, হলুদ হচ্ছে।
আমি কোথায়? আরে আমি কোথায়?
হ্যাঁ, নয় না, এখানে পুরো পরিবেশটা দেখাই। চারিদিকে একদম ফগি ওয়েদার,
চারিদিকে ঘন কুয়াশা।
তারই মধ্যে আমাদের লালটু বাবু, লালটু বাবুর মালকিন সবাই আছে। হ্যাঁ, চাটা খাওয়া হচ্ছে। আর এই হচ্ছে সেই চায়ের কাপ হাতে নিয়ে চিয়ার্স। ঠিক আছে। আচ্ছা, good morning viewers, my friends, সবাইকে জানাই বড়দিনের শুভেচ্ছা। আরেকবার ছোট্ট করে বলে রাখি আমাদের সিনপসিসটা। গতকাল 24শে ডিসেম্বর আমরা যাত্রা শুরু করেছি টুয়ার্ডস কালিম্পংয়ের ডেলো পার্কের দিকে। এখন আমরা বর্তমানে ইসলামপুরে গাড়িটা একটুখানি রেখে একটু হালকা ব্রেকফাস্ট করছি, মুখ টুক ধোয়া পরে কেক খাওয়া হলো। বড়দিন উপলক্ষে ব্রেকফাস্টে তো কেক খেতেই হবে। কাল রাত্রি থেকেই দেখছেন নানা ভিডিওর মধ্যে আমরা আসছি এবং সেখানে কেক আসছে, চা আসছে, কফি আসছে এবং আমরা সবাই মিলে পারিবারিকভাবে আনন্দ করতে করতেই যাচ্ছি। বর্তমানে আছি ইসলামপুর বলে একটি জায়গাতে। আরেকবার বলে রাখি, উত্তর দিনাজপুরের একটি জায়গা ইসলামপুর। এখানে আমরা ফ্রেশ হয়ে নিয়ে এবার আমরা বেরোবো টুয়ার্ডস ডেলো পার্কের দিকে। এখান থেকে ডেলো পার্ক মোটামুটি ওই 135 কিলোমিটার মতো দেখাচ্ছে, মানে 4 ঘন্টা মতো। পাহাড়ি রাস্তা তো একটু সময় লাগবে যেতে। তো পরিষ্কার আকাশ, ওয়েদার খুব ভালো পেয়েছি এখনো পর্যন্ত, ঠান্ডাটা যথেষ্ট অনুভূত হচ্ছে। আর সঙ্গে তো ফটোগ্রাফির জন্য এই ক্যামেরা রাখাই আছে, আর ইন ফিউচার ডেলো পার্ক থেকে যাব সিটং, সিটং থেকে যাব কার্শিয়াং। কার্শিয়াংয়ে মনে আছে সেই ডাউহিল স্কুলটা, যেখানে একটা অলৌকিক ঘটনা, ভৌতিক ঘটনা ঘটেছিল, কিছু বাচ্চা মারা গেছিল। তারপর সেই বাচ্চাদের আনাগোনা, বাচ্চাদের যে আসা যাওয়াটা খুব দেখা যায়, অনুভূত করা যায়, অনুভব করা যায়, এরকম বলে লোকে। তো সেই ডেলো পার্কে, সেই কার্শিয়াংয়ে ডাউহিল স্কুলের কাছে আমরা ঘর নিয়েছি। আমাদের ওয়ান্ডারল্যান্ড ট্যুর অ্যান্ড অ্যাডভেঞ্চার্সের ভাই অমিত এসব ব্যবস্থা করে দিয়েছে। অমিতের সঙ্গে পরিচয় আপনাদের অনেক আগে হয়েছে আমার ইচ্ছে গ্রামের ভিডিওতে, ওইসব ব্যবস্থা করে দিয়েছে। তো এবার আমরা আবার যাত্রা শুরু করি, গাড়ি স্টার্ট করি, ঠিক আছে? সঙ্গে থাকুন, দেখতে থাকুন Born to be Traveller Sourav সাথে পরিবার নিয়ে আপনাদের সকলের সঙ্গে রাত দিন 7 দিন। নমস্কার।